পরের দিন কলেজে আশার সাথে দেখা হতেই আমি বললাম, আশা তুমি কাজটা ঠিক করো নাই, আপুকে কেন এইসব বলছো? আশা বলে, আপু তোমার নামে উল্টা পাল্টা বলছিল তাই। আমি বললাম, বলতো, এখন তো আপুর চোখে নিজের স্বামী আর আদরের বোন খারাপ হয়ে গেল। আশা রাগী কণ্ঠে বলল, তোমাকে নিয়ে এত খারাপ ধারণা ছিল তাতে কোনো সমস্যা নাই, এখন স্বামী আর বোন খারাপ হয়ে যাবে সেই চিন্তা করছো? আমাদের হাতে যদি প্রমাণ থাকত তোমার আশা না করেই সব কিছু পরিষ্কার করে দিতাম। আমি বললাম, আশা শুনো, সব কিছুতে জয়ী হতে হয় না, কিছু ত্যাগে অসামান্য প্রশান্তি পাওয়া যায়। আমি সেই আনন্দ, সেই প্রশান্তি খুঁজে পাচ্ছি। ভুগে নয়, ত্যাগেই শান্তি। আশা বলে, অবশ্যই ঠিক আছে, কিন্তু তোমার মতো তো কেউ এমন ত্যাগ করবে না, অন্য কেউ হলে হয়তো করতও না। আমি বললাম, এই পৃথিবীতে অনেক মহামানব আছে যারা মানুষের ভালোর জন্য নিজের জীবন ত্যাগ করে দিয়েছে, আমি তো সামান্য একটা ত্যাগ করছি। আশা বলে, বুঝেছি তোমার সাথে কথায় পারব না, ক্লাস করবা না, চলো। আশা কথা না বলে ক্লাস করতে চলে গেল। রিমি আজও কলেজে আসে নাই। ক্লাস শেষ করে বাসায় চলে গেলাম। তারপর ফ্রেশ হয়ে আঙ্কেলের অফিসে। অফিসে একটা বড় ভাই আছে, রাতুল বলে নাম, তবে আমাকে অনেক ভালোবাসে। কোনো কাজে আটকে গেলে রাতুল ভাই দেখিয়ে দেয়। কাজে ফাঁক পেয়ে রাতুল ভাইয়ার কাছে ছুটলাম। রাতুল ভাই আমাদের অফিসের এক আপুকে ভালোবাসে, কিন্তু বলতে পারে না। রাতুল ভাইয়া একটু চাপা স্বভাবের লাজুক টাইপের ছেলে। ভাইয়ার সাথে কথা বললেই মনে আনন্দ লাগে, তাই প্রতিদিন সুযোগ পেলেই চলে যাই ভাইয়ার কাছে। রাতুল ভাই ফ্রি হলে আমার কাছে আসে। আমি বললাম, ভাইয়া কি করছেন? রাতুল ভাইয়া কাগজে কি যেন লিখছে। রাতুল ভাই বলে, আরে আসিফ আয় বস। বসতে বসতে বললাম, কি করছেন? রাতুল ভাইয়া বলে, আজ নীলাকে প্রপোজ করব। রাতুল ভাইয়ার কথা শুনে আমি অবাক। যেই ভাই নীলা আপুর সামনে দাঁড়াতে পারে না, উনি নাকি প্রপোজ করবে, কেমনে সম্ভব? মজা করে বললাম, ভাইয়া সব কিছু ঠিকঠাক আছে তো? রাতুল ভাই বলে, দেখ লেখাটা কেমন হচ্ছে। আমি বলি, চরম, এইটা পড়ার পর নীলা আপু আপনার লেখার প্রেমে পড়বে নিশ্চিত। রাতুল ভাই খুশিতে বলে, সত্যি? রাজি হলে যা খেতে চাইবি সব পাবি। আমি বললাম, লেখা তো শেষ কখন দিবা? ওই যে আপু ফ্রি মনে হচ্ছে, যাও এখনই দিয়ে আসো। নীলা আপু রাতুল ভাইয়ার সামনে টেবিলেই বস। রাতুল ভাই বলে, ওকে যা দিয়ে আয় তুই। রাতুল ভাইয়ার কথা শুনে মাথায় কি যেন পড়ল। আমি বললাম, কেন আমি কেন? তোমার প্রেমিকা তুমি দিয়ে আসে। রাতুল ভাই বলে, আমি কি করে দিব, আমার তো লজ্জা করে, আর তুই ছোট আসিস, সমস্যা কি? আমি বলি, ভাই আমি ছোট, বয়সে বেশি হলে নীলা আপুর থেকে দুই বছরের ছোট হব। আর নীলা আপু যদি মাইন্ড করে আঙ্কেলকে বলে দেয় আমার কি হবে বুঝতে পারতেছেন? রাতুল ভাই বলে, আরে কিছু মনে করবে না, তোকে তো অফিসে সবাই ছোট ভাই বলে ডাকে, আর নীলার সাথেও তোর ভাব ভালো, কাজটা তোকেই করতে হবে। আমি বলি, ভাই মাফ করেন, আমি পারবো না, আঙ্কেল জানতে পারলে বাসা থেকে বের করে দিবে। রাতুল ভাই বলে, আসিফ তোকে ছাড়া আর কাউকে দিয়ে দেওয়া সম্ভব না, নীলা তুই ছাড়া এই অফিসের কারো কাছে তেমন কথা বলে না, প্লিজ হেল্পটা কর। আমি বললাম, আচ্ছা এত করে যখন বলছেন দেন, যা হবার হবে। রাতুল ভাই উত্তেজিত হয়ে বলে, ধন্যবাদ আসিফ।
কাগজটা নিয়ে নীলা আপুর কাছে গেলাম। আমি ভয়ে ভয়ে বললাম, আপু আসতে পারি? নীলা আপু হাস্য উজ্জ্বল মুখ নিয়ে বলে, আরে আসিফ তুমি আসে। কাগজটা দেওয়ার পর সেই হাসিটা থাকে কিনা কে জানে। আমি বললাম, আপু কেমন আছেন? কাজের কথা বলতে হাঁটু কাঁপছে। নীলা আপু বলে, ভালো। আসিফ কিছু বলবা? নীলা আপু হয়তো বুঝতে পারছে। কাগজটা হাতে দিয়ে বললাম, না মানে এটা আপনার জন্য। নীলা আপু বলে, কি এটা? আমি ভয় নিয়ে বললাম, প্রেমপত্র। হ্যাঁ অথবা না বলেন, দয়া করে আঙ্কেলকে বলবেন না প্লিজ। আঙ্কেল জানতে পারলে অফিস প্লাস বাসা থেকে বের করে দিবে। চিন্তার ভাব নিয়ে বলে, তুমি আমাকে প্রেমপত্র দিয়েছ? আমি বলি, না মানে আমি। নীলা আপু আমাকে থামিয়ে দিয়ে বলে, দাঁড়াও কথা পরে বলো, আগে পড়ে দেখি কি লেখছ। নীলা আপু পড়তে শুরু করে, নীলা আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু লজ্জার কারণে বলতে পারছি না। আমার মনে অনেক ভয়, আপনি রাগ করেন কিনা। নীলা আপু এটুকু পরে আমার দিকে তাকালো। আমি অপরাধীর মতো দাঁড়িয়ে আছি। আবার পরে তবে আজ সাহস জুগিয়ে বলে দিলাম, এখন আপনি আমার ভালোবাসার মূল্য দিবেন নাকি দিবেন না এটা আপনার ব্যাপার। আপু আবার তাকালো। আমি বলি, আপু শেষ করেন। নীলা আপু বলে, শেষ করতে হবে না, যা বুঝার বুঝে নিয়েছি। আমি বললাম, এখন কি ধরে নিব প্রেমটা হচ্ছে? নীলা আপু বলে, আচ্ছা একটু ভেবে বলছি। আপু দেখি রাগ করে নাই, তার মানে রাতুল ভাইয়ার প্রেমটা হচ্ছে। আমি বললাম, আচ্ছা তাহলে আমি এখন যাই। আমি যাওয়ার জন্য পা বাড়ালাম। নীলা আপু বলে, আসিফ শুনো, ভাবা হয়ে গেছে, আমি রাজি। রাতুল ভাইয়ার প্রেমটা হয়ে গেছে। দৌড়ে চললাম রাতুল ভাইয়ার কাছে, বিরিয়ানি খাবো আজ। আমি রাতুল ভাইয়াকে বলি, ভাইয়া কাজ হয়ে গেছে, নীলা আপু রাজি হয়ে গেছে, এখন আমি যা চাই তা খাওয়াবা। আমার কথা শুনে রাতুল ভাই যেন আকাশে উড়ছে। রাতুল ভাই বলে, বলিস কি, নীলা রাজি হয়ে গেছে, আজ ইনভাইট কর, রাতে খাবার খেতে খেতে কথা বলবো, বুদ্ধিটা খারাপ দেয়নি। নীলা আপু সামনের টেবিল থেকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। এদিক দিয়ে রাতুল ভাইয়া তো দিশেহারা। নীলা আপুকে রাত আটটায় একটা রেস্টুরেন্ট এ ইনভাইট করলাম, আমিও খাবার খাবো, আর রাতুল ভাইয়া নীলা আপু প্রেম করবে। ভালো লাগছে কারো প্রেমে ঘটক হয়ে। রাতে চলে গেলাম রেস্টুরেন্টে খাবার খাবো, আর রাতুল ভাইয়া নীলা আপুর প্রেম দেখব। নীলা আপু আগে আগেই বসে আছে। রাতুল ভাইয়া হয়তো সাজ গুজে ব্যস্ত। ফোন করলাম, বলল নিচে আছে, আসতেছে। আমি আপুর সামনে বসতে বসতে বললাম, হাই নীলা আপু কেমন আছেন, একটু দেরি হয়ে গেল, রাগ করেননি তো? নীলা আপু বলে, ভালো, তুমি? আমি বললাম, আমি তো খুবই ভালো, আপনি প্রেমে রাজি হয়েছেন। মনে মনে বলি, আমি তো আজ পেট ভরে যা ইচ্ছা খাবো, রাতুল ভাইয়ার পকেট ফাঁকা করব। আপু বলে, আসিফ তুমি আমাকে আপনি করে না বলে তুমি করে বলবা। আর আপুও, আপুর কথার মাঝখানে রাতুল ভাইয়া চলে আসলো। রাতুল ভাই বলে, হাই নীলা কেমন আছো? নীলা আপু বিরক্তি ভাব নিয়ে বলে, ভালো, আপনি? রাতুল ভাইয়া বলে, ভালো, বসতে পারি? আমি বললাম, বলার কি আছে, বসেন। মুখ চেপে বলল। নীলা আপু বলে, রাতুল ভাইয়া এখানে আসার কি দরকার ছিল? আপুর কথা শুনে কেমন যেন মনে হল, দেখা তো রাতুল ভাইয়ার সাথেই করবে, আমি না হয় কাবাব মে হাড্ডি। তবে রাতুল ভাইকে কেন মনে করছে চিন্তায় পড়ে গেলাম। রাতুল ভাইয়া বলে, তোমরা কিছু অর্ডার করো নাই? আমি বললাম, আপনার জন্য অপেক্ষা করছি ভাইয়া। তবে নীলা আপুর মুখে বিরক্তির ভাব। রাতুল ভাইয়া বলে, আচ্ছা তোমরা বসো, আমি খাবার অর্ডার দিয়ে আসছি।
রাতুল ভাইয়া উঠে গেল। নীলা আপু আমাকে বলে, আসিফ এটা কি হলো, রাতুল ভাইয়া এখানে কেন? নীলা আপু কথায় কিছু গোলমাল মনে হচ্ছে। আমি বললাম, কি বলেন আপু, রাতুল ভাইয়াই তো আমাদের ইনভাইট করছে। বলছে আপনি প্রেমে রাজি হলে আমি যা চাইব তাই খেতে পারব। নীলা আপু বলে, বুঝলাম না, প্রেম করবা তুমি, রাতুল ভাই খাওয়াবে মানে? নীলা আপুর কথা শুনে মাথায় আকাশ ভেঙে পড়ল। আবার কি উপকার করতে গিয়ে বিপদে পড়লাম। আমি বললাম, আপু আপনি চিঠিটা ঠিক মতো পড়েছেন তো? আপু বলে, হুম কেন? আমি বলি, মনে হচ্ছে কোথাও ভুল হচ্ছে, আবার একটু দেখুন প্লিজ। আপু বলে, কি ভুল হচ্ছে? আমি বললাম, চিঠি আমি না, রাতুল ভাইয়া দিছে, আর রাতুল ভাইয়া আপনাকে অনেক ভালোবাসে। নীলা আপু চিন্তার বাজ নিয়ে বলে, ফাজলামো করো। আমি বললাম, না আপু ফাজলামো করব কেন, কাগজে লেখাটা পড়েন আবার। আমার কথা শুনে আপু কাগজটা ব্যাগ থেকে বের করে মনে মনে পড়ল। নীলা আপু বলে, তাই তো, আমি তো শেষের লেখাটা পড়িই নাই। তুমি যেভাবে বলছো আর যেইভাবে লেখা ছিল, যে কেউ ভাববে তুমিই প্রপোজ করছো। আমি বললাম, আমার জন্য না হয় হ্যাঁ বলছিলেন, রাতুল ভাইয়ার জন্য। নীলা আপু বলে, রাতুল ভাইয়া তো আমার ক্রাশ। আপুর কথা শুনে আনন্দ রাখি কই, যাক কোনো সিন ক্রিয়েট হয় নাই। রাতুল ভাইয়া অর্ডার দিয়ে চলে আসছে। আমি ভাইয়াকে বললাম, ভাইয়া আপনারা কথা বলেন, আমি ওই টেবিলে আছি। আমার তো আজ খাবার দিন, আমি অন্য টেবিলে চলে গেলাম। সাথে রিমি আর আশাকে ফোন দিলাম রেস্টুরেন্টে আসার জন্য। আমি একা খেলে খারাপ দেখায় তাই। পাঁচ মিনিটের মধ্যে ওরা এসে হাজির। আশা বলে, আসিফ আজ হঠাৎ ডাকলা? আমি বলি, আজ তোমাদের খাওয়াবো, যত ইচ্ছা যা ইচ্ছা খাবে। রিমি বলে, আগে বলনি কেন? আমি বললাম, এটা তো সারপ্রাইজ ছিলে। রিমি বলে, যাক ভালোই হয়েছে, আমি মাত্র খেতে যাচ্ছিলাম। আশা বলে, আমাকেও ডেকে গেছিল ভাবি। আমি বললাম, আচ্ছা কথা রাখো, এবার খাও। আমি তো ইচ্ছা মতো খাচ্ছি, রিমি আশা তাদের ইচ্ছা মতো। আশা বলে, কিসের উপলক্ষে আসিফ? আমি বললাম, আগে খাও, তারপর যেতে যেতে বলছি। আমি খাবার সময় কথা বলতে পছন্দ করি না। খাওয়া দাওয়া শেষ করে রাতুল ভাইয়া আর নীলা আপুর কাছ থেকে বিদায় নিয়ে রিমি আর আশাকে নিয়ে চলে আসলাম। আমাদের বিল মিনিমাম পাঁচ হাজার হবেই। ভাইয়া হয়তো এতটা আশা করে নাই, আর আমাদের দিকে তাকানোর সময় ছিল না, প্রেমে ডুবেছিল। হয়তো রিমি লার আশাকে দেখেই নাই। রেস্টুরেন্ট থেকে বের হয়ে হেঁটেই চলছি। আশা বলে, আসিফ বললা না তো কিসপর উপলক্ষে ট্রিট দিলা? আমি বলি, অহ, বলা তো হয় নাই। আমাকে দেখলা না, একটা আপু আর ভাইয়ার সাথে কথা বলে চলে আসলাম। রিমি বলে, হুম, ওরা কারা? আমি বলি, অফিসের বড় ভাই আর বড় আপু। তাদের প্রেমের ঘটক ছিলাম আমি, তাই ভাইয়া বলছিল আজ যা চাই তাই খেতে। আমার মনে হলো আমি একা খেলে পুষাবে না, তাই তোমাদের ডেকে নিলাম। আশা হাসতে হাসতে বলে, তাই নাকি, যেই খাবার খাইছি আজ বিল আসবে পাঁচ হাজার।
রিমি বলে, আসিফ এটা ঠিক করো নাই। রিমির চোখে বেঠিক হয়ে গেলাম। আমি বললাম, কেন? আমরা তো জোর করে খাই নাই, আমাদের খাইয়েছে। রিমি বলে, না, তোমাকে শুধু বলেছিল খেতে, আমাদের না। আমি বলি, আচ্ছা দাঁড়াও। মোবাইলটা বের করে রাতুল ভাইকে ফোন দিলাম। রাতুল ভাইয়া বলে, হেলো আসিফ বল। আমি বলি, ভাইয়া বিলটা কি বেশি চলে আসলো? রাতুল ভাইয়া বলে, আরে যেই কাজ করে দিছিস, আরও একদিন ইচ্ছামতো খাবি, সমস্যা না, কিন্তু তুই এত খাবার খেলি কি করে? আমি বললাম, ভাইয়া আপনাকে বলা হয় নাই, সাথে গার্লফ্রেন্ড আর বান্ধবী ছিল। রাতুল ভাইয়া বলে, আমার সাথে দেখা করাসনি কেন? আমি বলি, আপনি তখন নীলা আপুর সাথে প্রেম করতেছিলেন। রাতুল ভাই বলে, আচ্ছা একদিন দেখা করাইস। আমি বলি, আচ্ছা ভাইয়া বাই, পরে কথা হবে। রাতুল ভাই বলে, আচ্ছা দোয়া করিস আমার জন্য। ফোন রেখে রিমিকে বললাম, রিমি এবার তো বলে খেলাম, সমস্যা নাই তো? রিমি বলে, ঠিক আছে এবার চলো। আশাদের বাসার সামনে চলে এসেছি। আশা বলে, আসিফ চল ভাবির সাথে দেখা করে আসবি। আমি বললাম, আজ না, অন্যদিন, আজ পেট ভরে আছে। আশা বলে, তোরা তো দেখা করবি, খেতে কে বলছে? আমি বললাম, শুধু দেখা করলে হবে? আচ্ছা যা, কাল দেখা করব, অনেক রাত হয়েছে। আশার থেকে বিদায় নিয়ে বাসায় চলে গেলাম। ফ্রেশ হয়ে ঘুমুতে গেলাম। রাতে অপরিচিত নাম্বার থেকে ফোন।